উলামায়ে কেরাম, এর বাংলা করলে কি দাঁড়ায় গো? আমার মুশকিল হয় কি, আপনারা যখন মোনাজাত করেন, আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ, আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ 86 বছর বয়সেও কেউ দিতে পারে নাই। কিন্তু না, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই, ক্ষমা চাই অপরাধী। আমি আল্লাহর বান্দা, মাফ করবেন। আর আপনারা যারা আলেম মহোদয়রা আসছেন ওয়াজ করতে, তাদের সময় নষ্ট করলাম, সেজন্য ক্ষমা চাচ্ছি। আপনারা সুন্দরভাবে করুন।
আপনারা খুব ধৈর্যশীল মানুষ, আমার ধৈর্যটা একটু কম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আরো ধৈর্য দেয়, বলেন আমিন। 10-15 মিনিট কথা বলবো, খুব ইচ্ছা আমার, খুব ঘৃণা হচ্ছে, খুব লজ্জা হচ্ছে যে বাংলাদেশে এখনো কিছু নাস্তিক ওপেনে ঘুরে বেড়ায়, মাহফিলও কিছু নাস্তিকরা এখনো কথা বলে। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এমন ইমানদার হইছি, খালি ডরাই, খালি ডরাই, খালি ডরাই। মুসলমান কি কুকুর বিড়ালের মতো ডরাবে নাকি? আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। মুসলমান, আজকে আমরা বিড়ালের মতো কাপুরুষ হয়ে গেছি, কাপুরুষ হয়ে গেছে আমরা। আমরা প্রতিবাদ করতে জানি না, যে যাই বলে তাই মেনে নেই। মেনে নেওয়ার কারণে আজকে আমাদের অধপতন হয়েছে। মানা যাবে না, মানা যাবে না। আল্লাহর কোরআনের পক্ষে হবে মানবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি আমি বলি, এমনকি ডক্টর ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, তিনিও যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে বলে, ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না। এই মাহফিল শুধু এটা না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে মাহফিল হবে, কারো কাছে অনুমতি নেওয়া লাগবে? মাহফিলের অনুমতি দিছে কে? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? যদি প্রতি বছর মাহফিল করতে হয়, আমি বলতেছি আপনারা মাথায় রাখবেন, কোন নাস্তিক যেন কোনো মাহফিল আর জীবনে না আসতে পারে, কোন ভণ্ড মাহফিল আসতে পারবে না। বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে সারা জীবন কাজ করছে, কোনো মাহফিল আসতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? আজকে সব চান্দুরা পলায় পলায় বেড়াইতেছে, আর কিছু লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে। ইসলাম কারে বলে বুঝে না, কোরআন কারে বলে বুঝে না, বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারবে না। এরা আসছে ইসলাম শিখাইতে। কাদেরকে আপনি ইসলাম শিখান? দাদাকে আদা পড়া শিখাতে আসবেন না। বাংলাদেশের মানুষ সব বুঝে, যার কারণে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। আপনারা উল্টা পাল্টা করলে আপনারা পালাইতে বাধ্য করবো আমরা, যখন ঠিক না ঠিক। আমরা আলোচনা কোরআনের মাহফিলে শুধুমাত্র কোরআনের আলোচনা হবে। কিসের আলোচনা হবে? কোরআনের আলোচনার ময়দানে যখন কোরআনের বিরুদ্ধে কোনো একটা কথা আসবে, আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের মানুষ এখনো কোরআনের বিরুদ্ধে কথা বললে পর ঠিক থাকে কেমনে? আগামী থেকে প্রতিবাদী হতে হবে আপনাদেরকে। আপনি পারলে অন্তর দিয়ে প্রতিবাদ করেন, তা না পারলে আপনি হাত দিয়ে প্রতিবাদ করেন। আপনি একেবারে চুপ হয়ে বসে রয়েছেন। বাংলাদেশ আরো আগেই ঠিক হয়ে যাইতো যদি মানুষ প্রতিবাদী হইতো। 16 বছর লাগতো না। বাংলাদেশের শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে যদি বাংলাদেশ ঠিক হয়েছে, যখন ঠিক কিনা। এখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের ব্যাখ্যা হবে, কোরআন তাফসীর হবে। এটা নাট্য মঞ্চ না যে যা মন চায় তা এখানে বলা যাবে না। আগামীতে যখন দাওয়াত করা হবে, আমরা টিনের ঘরে ওয়াজ করব, আমরা মসজিদে ওয়াজ করব, প্যান্ডেলের দরকার নাই। আমরা টিনের ঘরে ওয়াজ করব, খাওয়া দাওয়া কিছু দেওয়া লাগবে না, দরকার হলে ফ্রি ওয়াজ করব। আজকে যে আসছে 1 টাকা নেই নাই, 1 টাকা নেবো না, আল্লাহর জন্য ওয়াজ করব, কিন্তু বাতিলে তো স্বাধীনতা আসতে পারবে না, কোন নাস্তিক মাহফিল আসতে পারবে না, পারবে না, ঠিক কিনা? ইবনে হুযাফা, এবার তোমাকে বলতে চাই, তোমার সামনে একজনকে গরম তেলের ভেতরে ভাজলাম, জীবন শেষ হয়ে গেল, তোমার এখন ভাজা হবে। এর আগেই তুমি যদি এখনো স্বীকারোক্তি দিয়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, আল্লাহর দিন ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, শুধুমাত্র তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে এখনো সময় আছে, আমার অর্ধেক রাজ্য তোমারে দিয়ে দেবো, তুমি যা চাও তাই দেব। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আরবের কুকুর, তোর কাছে আমি এসেছি, তুই তো আমারে এখানে নিয়ে এসেছিস, তুই যদি এর চেয়ে কঠিন শাস্তি আমার দেস, এরপরেও আমি ইমানদার, আমি আল্লাহর বিশ্বাস করেছি, আমি আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হতে পারি, আমি তেলে ভাজা ভাজা হয়ে জাজা হয়ে যেতে পারি, কিন্তু আমি ইমানদার, আমি বিশ্বাস করি, আমার তুই তেলে ছাড়বি আর আমার আল্লাহর সাথে আমার দেখা হয়ে যাবে। এবার আসুন, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বলল, রোম সম্রাট চিন্তা করলো তার তেলের ভিতরে ভেজে আর লাভ নাই। ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি শুধু আমার কপালে একটা চুম্বন করবা, আমি তাতেই তোমাকে ছেড়ে দেব। কারণ বাদশার মেজাজ অন্যরকম মেজাজ, এটা কিছু মেজাজ পাগলা মেজাজ, আমার মতো আর কি, বুঝেন নাই? এবার রোম সম্রাট বলল, তোমার তেলে ভাজা হবে না, তুমি শুধু আমার কপালে একটা চুম্বন করবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু এই কথায়ও রাজি হতো না, কিন্তু বাদশা বলল, তুমি যদি আমার কপালে একটা চুম্বন করো তাহলে তোমার যত সৈন্য আমার কাছে আসে সবাইকে জেল থেকে মুক্তি করে দেব। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ বিজয় দান করে দিলেন। এই জন্য মুসলমান, যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ করবেন, বিজয় আসবে আসবে, বিজয় আসবে আসবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহর কোরআনের জন্য যেখানেই প্রতিবাদ করা লাগে সেখানেই প্রতিবাদ করা লাগবে, জীবন দেব কিন্তু আল্লাহর কোরআনের বিরোধী কোনো কাজ আমরা হতে দেব না, ঠিক কিনা জোরে কোন? এই জন্য মুসলমান, আজকে আর কোনো ওয়াজ নয়, আজকে আর লম্বা করতে চাই না, আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত। আগামীকালের মাহফিল ফুলবাড়িয়া এই যে কাছেই, কি ঠিক আছে না? বেলাল ভাই কই? কালকে মাহফিল আছে না ফুলবাড়ি? বেলাল ভাই মাহফিল নিছে, ওই কমিটি পুরোটাই আছে এনে, বেশি দূরে না। ও কালকে ওয়াজ করবো না ইনশাল্লাহ, ওই যারা যাইবার যাইবার যায়। হ্যাঁ, আজকে টাকে শুনলে শুনছেন তো ওয়াজ আমার আগে করছেন 1 ঘন্টা, জনমের ওয়াজ করছে আজকে, শুনছেন না ওয়াজ? আর দাওয়াত দিন। হ্যাঁ, আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এমন ইমানদার হইছি, খালি ডরাই, খালি ডরাই, খালি ডরাই। মুসলমান কি কুকুর বিড়ালের মতো ডরাবে নাকি? আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। মুসলমান, আজকে আমরা বিড়ালের মতো কাপুরুষ হয়ে গেছি, কাপুরুষ হয়ে গেছে আমরা। আমরা প্রতিবাদ করতে জানি না, যে যাই বলে তাই মেনে নেই। মেনে নেওয়ার কারণে আজকে আমাদের অধপতন হয়েছে। মানা যাবে না, মানা যাবে না। আল্লাহর কোরআনের পক্ষে হবে মানবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি আমি বলি, এমনকি ডক্টর ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, তিনিও যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে বলে, ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না।